अखियां मिलाए कभी अखियां चुराए, क्या मैंने किया जादू।
अखियां मिलाओ कभी अखियां चुराओ, क्या तूने किया जादू।
कभी घबराए कभी गले लग जाए तेरा।
ওমা, এদি সুপারে গেছে বড় বড় ডাব, উপু ভাইকে দিয়েছিল নাকি চাপ। আমার লেগেছে অনেক বড় ক্রাশ, এই মেয়ের সাথে আমি করতে চাই প্রেমের সুবাস। রেসপেক্ট ব্রো, রেসপেক্ট। যাও আজকে থেকে তোমার ফ্রেন্ড আমি। তোমার এই রেসপেক্ট দেখে ভাই আমার অনেক ভালো লেগেছে। তোমাকে নিয়ে অনেক মজা দুষ্টামি ফাইজলামি করতাম, আজকে থেকে দেখলাম তুমি অনেক ভালো, তোমার অনেক রেসপেক্ট করি ব্রো। সাথে কিভাবে সংসার করে আমি বুঝি না ভাই। এইসব মেয়েদের বিয়ে করার পরে টিকটক করার প্রায়োরিটি দেয়, এই যা দেখবেন ক্যামেরাম্যানটা এর জামাই হতে পারে। এসব প্রায়োরিটি দেওয়া বউদের আমি অবস্থা বলতে পারি না, কিন্তু এইসব মেয়েদের বিয়ে করলে তোমাদের অবস্থা হবে মেয়েরা মরতে পারে না বোধার বাল। শালা এইসব ভিডিও দেখার জন্য টিকটকে ঢুকতে হয়, ওদের যারা কিন্তু টিকটকে ভিডিও দেখা যায় না। শালা বাল শালা এইসব ভিডিও এসে আমাদের টিকটক দেখাটা নষ্ট করে দেয়। গান বানায় টিকটকার।
E a partir desse momento, placa e o puro.
Guys এইসব মা বাল সুদা ভোগা সুদার মধ্যে ভিডিও দেখে মনে হয় এক সময় ওদের বাসায় লাথি মেরে আমি অনলাইন জগতে চলে যাই। শালা বাল চোদানি ভিডিও বানায়, এসব ভিডিও কি দেখতে মন চায়? আজকে ভিডিও বানাতে এসে মনে হচ্ছে গাইস এই কমিউনিটি ছেড়ে চলে যাই। এই ফানি কম্পেস মানে ফানি কন্টেন্ট না বানিয়ে আমি আজকে মনে হচ্ছে আমি এইসব কন্টেন্টে বানানো বাদ দিয়ে আমি রোস্টিং কন্টেন্ট বানাই। এই শালারা ওদের ভিডিও দেখে আমার পুরো মাথা মাথা আজকে নষ্ট হয়ে যাচ্ছে আমার গাইস। আর ভিডিও বানানোর কোনো ইচ্ছাই নেই, তারপরও আমি এই ভিডিওটা কমপ্লিট দেবো।
छमक चलो।
আরে আমার ট্রানজ্যাকশন আলা মা আমুনি মামুনি ভালো আছেন আপনি? আপনি দেখেন লাইভ স্ট্রিম বাদ দিয়ে এইসব ট্রানজেকশন ভিডিও বানাচ্ছেন, গুড গুড, ভালো হন, পরিবর্তন হয় ভালো।
ਅੰਗਰੇਜ਼ੀ ਪੜ੍ਹਦੀ ਗਿੱਟ ਪਿੱਟ ਤੂੰ ਕਰਦੀ ਜਿਵੇਂ ਕੁਈਨ ਸਾਡੀ ਵਿਕਟੋਰੀਆ, ਤੂੰ ਘੰਟੀ ਬਿਗ ਬੈਨ ਦੀ, ਪੂਰਾ ਲੰਡਨ ਠੁਮਕਦਾ ਉਹ ਜਦੋਂ ਨੱਚੇ ਪੈਣ ਦੀ।
ভাই তোমরা একটা funny video YouTube channel খুলে বসে থাকো, তোমাদের ক্রিকেট যখন খেলবে না বা কি অবসর সময় থাকবে তখন একটা করে ভিডিও আপলোড দিবা বা ভিডিও বানিয়ে আপলোড দিবে। তোমরা যে ফানি করো ভাই, তোমাদের এই যে এইসব ক্যামেরা অ্যাঙ্গেলে না ধরা গেলে আমরা তো বুঝতামই না বাংলাদেশে ক্রিকেটাররা এত ফানি মোমেন্ট করতে পারে। তো তোমাদের বলবো তোমরা খেলা বাসা সেটা চালিয়ে।
হ্যাঁ মা, শালম তো আছে এখানে।
কেন কি হয়েছে রে?
না কিছু হয় না, ওই পাশের বাড়ির ভাবি পালাই গেছে তো।
আপনার বন্ধুরও কি এরকম পাশের বাড়ি মানে পাশের বাসা আর ভাবিদের সাথে কোনো সম্পর্ক আছে নাকি? যদি থাকে তাহলে মেনশন করুন আপনার বন্ধুকে।
Mi cara porque yo voy a ser el número uno. El número uno. Bebé. Loco, tu mujer una perra.
এই পুন মারানিরা, তোরা কি ভিডিও করতে আসিস না তোরা ডাব দেখাতে আসিস? তোরা অঙ্গ প্রত্যঙ্গ দেখে ভিউ নেওয়ার আশায় থাকিস, তাহলে এইসব জায়গায় না এসে পন ভিডিওতে যায় ভিডিও বানা, তাহলে অনেক ভিউ আর টাকা পাবি। শালা পন মারানি।
आज रात मेरे पास रह जा।
আর ভালো লাগছে না ভাই, এডিটরকে আজকে মারতে মন চাচ্ছে। যত ভিডিও দেখছি সব পন মারানিদের ভিডিও বানাচ্ছি। চলেন গাছ আজকে সবাই মিলে পুন মারাদের বাসায় যে পুন মারবই। শালা পুন মারানিরা মাথা নষ্ট করে ফেলছে গাছ, আমার তো অনেক খারাপ লাগছে আজকে, আর ভয়েস দিতে মন চাচ্ছে না এই পুন মারানির বাচ্চাদের জন্য। অনেকক্ষণ পর অনেক সাবার করার পর অনেক দেরি করার পর একটা ভালো ভিডিও পেলাম, ভালো উদ্যোগ নিয়েছে। ভাইদেরকে বলতে চাই সেলুট ভাই, তোমরা একটা ভালো উদ্যোগ নিয়েছো। এই গরমের মধ্যে মানুষ অনেক কষ্ট করছে, তোমরা এসব উদ্যোগটা নিয়ে অনেক ভালো কাজ করছো। তোমরা একটু কষ্ট করে যাদের টিনের ঘর বা পাকার ঘর নেই তাদেরকে একটু সাহায্য করো, আর তোমরা একটু রিস্কালাদের দেখো।